রাত বাড়লেই শীতের দাপট দেখা যাচ্ছে। ফলে যাদের এই ঠান্ডা নিবারণ করার মতো উপায় নেই, তারা বেশ অসহায় অবস্থাতেই দিন কাটাচ্ছেন। এমন সময় শিলিগুড়ির এক মানবিক দিদির সহযোগিতায় bhaktinagar অনুভব ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মাটিগাড়া লেনিন কলোনিতে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের আশ্রয়স্থলে লেপ, তোষক, জামাকাপড় সহ শোবার জন্য একটি খাট তাদের হাতে তুলে দেওয়া হলো। প্রতিবন্ধী মানুষগুলো এই শীতে ভীষণ কষ্ট পাচ্ছিল। তাদের শোবার জন্য খাট না থাকায় তাদের মাটিতে শুতে হচ্ছিল। ছিল না তাদের শীত নিবারণের জন্য লেপ, কম্বল। তাদের এই প্রচণ্ড শীতে যাতে কষ্ট না হয় তাই চেষ্টা বলে জানা গিয়েছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।